ছেলেদেরকে বলি বাফ তোমরা একটা জীবন একটা মানুষ সারা দিন সারা রাত হাসি ঠাট্টা খেলতাম দিনে একবারও নিজের কোনো দায়িত্ব কর্তব্য মনে না পড়া এটা ঠিক না বাবা এটা উচিত না আসলে বাফ একজন মানুষ সারাক্ষণ গাফিল থাকে সারা দিনে আমার কোনো কাজ নাই এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষ হইতে পারে খালাকনাল ইনসানা ফি কাবাদ আল্লাহ অসম করে বলছে আমি মানুষকে সৃষ্টি করেছি পরিশ্রম নির্ভর অর্থাৎ মানুষের সত্তার মধ্যে আল্লাহ বলছে মানুষের সৃষ্টির মধ্যে আমি পরিশ্রম করার যোগ্যতা মানসিকতা আমি সৃষ্টিগতভাবে দিয়ে দিয়েছি মানুষ মাত্রই মেহনত করবে এজন্য যে মানুষ কোনো কাজই করে না শুধু শুধু ঘুরে বেড়া সে সুস্থ স্বাভাবিক কোনো মানুষের কাতারই পরে পর কোনো মানুষের কাতারই পড়ে না মানুষের কোনো কাতারই মানুষ মাত্রই মেহনত করবে পরিশ্রম করবে কোরআনুল ক্যারিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছে শুক্রবার দিন জুম্মার দিন আল্লাহ বলছে ওই দিনও ছুটি নেই আল্লাহ বলছে হে আমার মৌমেন বান্দা জুমার আজান হলো বেসা কিনা বন্ধ করো এখন মসজিদ আস আবার আজান নামাজ শেষ আবার ছুটে পড়ো আবার জমিনে ছড়িয়ে পড়ো রিজিক তালাশ করো

দিন শিখ এভাবে ওনারা সময়টা ভাগ করে নিছে আবার এমনও ছিল কোনো কোনো সাহাবি নবী সাল্লামের দুইজনে বাগাবাগি করে নিছে অর্থাৎ দুজনে কথা বলে নিছে যে একদিন আমগো দুইজনের খেতে আমি একা কাজ করমু আমনে নবীজির দরবারে থাকবেন নবীর থেকে সব শিখবেন রাত্রে আমারা এসে শোনাবেন আর আরেক দিন আমি থাকবো নবীজির দরবারে আমনে আমগো দুজনের খেতে কাজ করবেন এইভাবেও সাহাবাইকার একদিকে সংসারও করছে বাজার ব্যবসাও করছে আর একদিকে দিনও শিখছে আখেরাতও শিখছে ইবাদতও শিখছে সব সাহাবি এই বয়স্ক সাহাবি বুড়া সাহাবি দিন শিখছে বাপ আমাকে ষাট বছরের বুড়া মিয়া এক কথা উত্তর দিয়ে দিছে বয়স হয়ে গেছে ওনার ইতান কইয়া লাভ নাই কোরআন শরীফ অশুদ্ধ সুরা কেরাত অশুদ্ধ আর কি করার আছে যা আছে তাই কোনো রকম আল্লাহ আল্লাহ করিয়া কবরে যাইতে লিস আহা। এক বুজুর্গ বলছিল আমি কিতাবে পড়ছি যে হে আল্লাহর বান্দা দুনিয়া থেকে কোনো রকম তো বারবার বলতে পারছো একটা কথা যে যদি কোনো রকমে কবরে জায়গা মানুষ বিরক্ত হইয়াও বলে যদি মরে যাইতাম মানুষ দুঃখ কষ্ট অনেক সময় বলে যদি মরে যাইতাম মহিলারা অস্থির হইয়া মহিলারা বেশি বলে এর মরে গেলে বেলা আসিল তো ওই আল্লাহরি বলছে হে বাবা হে আল্লাহর বান্দা এখন তো দুনিয়ার প্যারেশানির থেকে বললা কবরে গেলে ভালো হইতো কিন্তু কবরে গিয়ে যখন আজাব শুরু হবে তখন কি বলবো এবার কোথায় গেলে ভালো হইত তখন কি তখন কি আহ কোরআনুল করিমের মধ্যে আছে নাফরমান বারবার দুনিয়ায় ফেরত আসতে চাইবে আল্লাহ বলবে কাল্লা না না কখনই না রে বান্দা কখনোই না কখনোই না জন্য ছেলেরা কমপক্ষে আমি সারাদিন এটা বলি প্রত্যেক দিন কমপক্ষে যে ভাই তুমি তোমার কথা ভাবো ছেলেটা তুমি তো সুস্থ মানুষ ষোলো বছর আঠারো বছর বিশ বছর শরীরে একটা রোগ ব্যাধি নাই আমার কোমরে এখানে সারাক্ষণ ব্যথা করে সারাক্ষণ ফুল টাইম ফুল টাইম আমি চশমা খুলে ফেললে ছোট লেখা দেখি না প্রতিদিন রাতে ঘুমের আগে গলার জন্য ওষুধ খাই চারটা ট্যাবলেট খাই প্রত্যেকদিন খুদার বারো মাস প্রতিদিন তাইলে ভাইয়া চল্লিশ বছর পরে এখন তো দুর্বল আমরা কিন্তু তুমি তো আলহামদুলিল্লাহ শক্ত সামর্থ্যবান তুমি কেন নামাজ পড়ো না তুমি কেন আল্লাহ চিনো না তাহলে তুমি কষ্ট ক্লান্তি দুর্বল সময়ে কেমনি ইবাদত করবে তখন হয়তো মন চাইবে কিন্তু শরীরে তো কুলাবেন তখন তো শরীরে কুলাবেন নবী সাল্ল আলী ওয়াসাল্লাম বলছেন এটাই বলতেছিলাম যে দুইটি নিয়ামত মানুষের এমন যা থাকাকালীন মানুষ ধোঁকা খায় কদর করেন আসছে হাতু সুস্থতা সুস্থতা যতক্ষণ থাকে মানুষ কদর করেন কদর করে দুই আলফারা ঘু অপসর যখন হাতে সময় আসে তখন বন্দিগি করেন বন্দিগি করেন এই জন্য ভাই বাবা মা বোন আমি আপনি প্রত্যেকের এটা ভাবা উচিত তো আগে মেয়েরা নিহি না বানা আপনা কো বান তুমি যদি আমার কোনো উপকার কারো কোনো উপকার নাই করো তো নিজের জন্য তো কিছু করো নিজের ভালোটুকু ভালো নিজের কল্যাণ দেখো তোমরা যে কয়জন ছেলে তোমরা ভাবো একজন ছেলে হলে একজনই ভাইবো বাবা তোমার নিজের যে যেভাবে আসি সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ না প্রিয় সন্তান ষোলো বছর বয়সী আঠারো বছর বয়সী বাবা তোমার উপরে তো নামাজ ফরজ বাফ তো সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই তো তোমার আখের গন্তব্য কোথায় এই অবস্থায় যদি তুমি নাফরমানের মানের মৃত্যু হয় তো তুমি কই পোস বাফ তোমার কি বুঝে ধরে না এটা সকাল থেকে রাত পর্যন্ত সারাক্ষণ যে মোবাইলে নারী দেখে ছবি দেখে অস্থির দৃশ্য দেখে তো এর শেষ ঠিকানা কোথায় তুমি বলো ভাইয়া তোমার যদি কোনো বিবেক থাকে যদি মানুষ হয়ে থাকো যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো যদি আল্লাহ বলে কারোর নাম শুনে থাকো যদি নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলতে কারো নাম শুনে থাকো কোরআন বলতে যদি কোনো কিতাব শুনে থাকো ইসলাম বলতে কোনো ধর্মের নাম যদি শুনে থাকো তুমি ভেবে দেখো তো বাফ এই নারী ছবি এই মদ জুয়া জিনা ব্যবিচার এই সুদ ঘুষ এই জোর জুলুম চুরি ডাকাতি চিন্তাই চিন্তায় মানুষের উপরে অন্যায় জুলুম করা মানুষের সম্পদ লুণ্ঠন করা মানুষের উপরে জোর জবরদস্তি করা হারাম করা এর কি কোনো শেষ নাই কথা বলে না এর শেষ নাই বলে না ভাই কোনো শেষ নাই ফেরাউন শেষ হয় নাই নম্রুত শেষ হয় নাই সাদ্দাত খারুন শেষ হয় নাই তুমি তার চাইতে বড় ক্ষমতা দ তুমি তার চাইতে বড় ক্ষমতা ধরে গেলা আওয়ালাম ইয়ালাম আন আল্লাহ কদ মিন ক্বাবলিহি মিনাল আল কুরুন মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতাও ওয়া আকছারু জামা আল্লাহ কারুন কে বলছে এই কথা কোরআনে আছে কারুন কে যখন মুসা আলাইহিস সালাম হচ্ছে হে কারুন আল্লাহর দেওয়া এই সম্পদ তোমারে আল্লাহ অডেল সম্পদ দিছে তুমি জাকাত দাও তখন কারুন বলছে এগুলো আল্লাহ দেয় নাই এই মুসা এগুলা ইন্নামা উতি তুহু আলা ইলমিন হিন্দি আমার বুদ্ধি আমার মেধা আমার পরিশ্রম খাটাইয়া আমি এগুলো কামাই করছি আল্লাহ দেয় নাই খুদার কসম আল্লাহ তখন বলছে হায় কারুন তুমি জানো না তোমার চাইতে অনেক বেশি শক্তি ধর তোমার চাইতে অনেক বেশি সম্পদওয়ালা বহু নাফরমান ইতিপূর্বে আমি এই পৃথিবীতে ধ্বংস করে দিয়েছি ধ্বংস করে দিয়েছি কারণ তুমি জানো না তুমি চেনো নাই তুমি আল্লাহ বলেন আমি তখন কারুমকে তার ঘরগুলো সহ সম্পদ ভান্ডার সহ জীবন টেনে দাফন করে শেষ করে কোরআনুল করিমের মধ্যে আছে কৌমে সামুদ আল্লাহ বলছে একটা নাফরমান জাতি ছিল সামুদ জাতি হজরত সালেহ আলাই সাল্লামের জাতি আল্লাহ তালার নাফরমানি করছে এত বেশি পরিমাণ কোনোভাবে নবী তাদেরকে ফিরাইতে পারে নাই বরং তারা অহংকারী ক্ষুব্ধ একদিন রাত গভীরে তারা ঘুমাইছে একজন ফেরস্তা তাদের মহল্লার মধ্যে আইসা আল্লাহর কুদরতে একটা চিৎকার দিছে শুধু একটা চিৎকার দিছে ফেরেস্তা কোরআনে আসে সকালবেলা দেখছে যে সমস্ত মানুষ তাদের পেটের বাচ্চা কুলের বাচ্চা দুধের বাচ্চা বুড়া জোয়ান সব উপুর হইয়া সব মরে কোরআন শরীফ সব শেষ হয়ে গেছে এজন্য ভাই আল্লাহ আছেন আল্লাহ আছেন আল্লাহ আছেন আল্লাহ আছেন তিনি দেখতেছেন বাবা আল্লাহ বলেন বান্দা তোমার অন্তরের গভীরে যে গুনাহের চাহিদা কুমন্ত্রণা আমি তাও তোমার মনে হারাম কল্পনা নারী দেখে দেখে ছবি দেখে দেখে রাস্তার মেয়ে দেখে দেখে উলঙ্গ দৃশ্য দেখে দেখে তুমি কি কি গুনার কল্পনা করতেছ আমি জান সুদের টাকা দিয়া হারামের টাকা দিয়া কিস্তির টাকা দিয়া তুমি কি কি গুনার পরিকল্পনা করছো আল্লা বলেন আমি তা জানি আমি তা জানি তুমি নারী নিজের রূপ দিয়া যৌবন দিয়া কারে কারে দেখাইবার লেগে বাইরে বাইরে আল্লাহ বলে আমি জানি সব জানি আমি সব জানি আমি ছাড়বো না মান্দা আমি ছাড়ব না আমি ছেড়ে দেব না অতএব আমাদের জন্য এটা উচিত আমরা যদি কেউ না ভাবি আখেরাত কার জন্য এই কোরআন তাহলে কার জন্য নাজিল হলো বাবা আমরা আমরা এখানে সবাই মুসলমান ছেলেরা তোমরা মুসলমান আমার বাফ তুমি বলো বাফ তাহলে এত বড় কোরআন আমাদের বছরের চোখের পানি কার জন্য তাই তিনি কার জন্য তাইফের রক্ত বহাইলেন কেন তিনি পেটে দুইটা পাথর বাঁধলেন খুদার কষ্টে উহুদের যুদ্ধে তিনি দান শহীদ করলেন কেন বাফ সারা রাত দাঁড়িয়ে থেকে ফজরের আজান পর্যন্ত নবী কানতেন চোখের পানি ফেলতেন আম্মা আয়সা বলছেন হাত্তা তাদা মাহু নবীজির দুইটা পা মুবারক ফুলে ফুলে যাইত ফুলে যাইত ফুলে যাইত উম্মতের জন্য কানত উম্মতের জন্য কানতেন উম্মতের জন্য কান্তি আজ সেই উম্মত এক ওয়াক্ত নামাজ পড়েন আহ আমি সব সবসময় আফসুস করি বাবা আমার জীবনের একটা আশ্চর্য জিনিস লাগে আমার কাছে যে হারে মনে আজকে একুশ বছর আমি ওয়াস করি একুশ বছর তা আমার একটা দুঃখ আর কি যে একুশটা বছর ধরে মানে আশ্চর্যের কথা আমাদের দুঃখ যে আমরা মুসলমানদেরকেই নিশি মুসলমান পরিচয় পরিচয়দারীদেরকেই নিশি নামাজের জন্য ওয়াস করতে হইতেছে এর চাইতে বড় আফসোসের বিষয় মুসলমানকেই বুঝাইয়া পারলাম না যে নামাজ তার উপরে ফরজ

অস্থিরতা বেহায়াপনা নারী জিনা ব্যবিচার অসভ্যতা আর যাবতীয় গুনার কথা বলতেই থাকে বলতেই থাকে বলতেই থাকে বলতেই থাকে ও ছাড়তে চায় না ছাড়েই না কোনো ইজা জাকারা খানাসা বা ইজা নবী বলছেন শয়তান সারাক্ষণ উৎপেতা থাকে যখনই কোনো বান্দা আল্লাহর জিকির করে শয়তান একটু দূরে সরে যায় যখনই জিকির বন্ধ করে অমনোযোগী হয় শয়তান আবার গুনাহের অশ্বাসা দিতে থাকে অশ্বাসা দিতে থাকে তোমাকেও আমাকেও জওয়ানকেও বুড়াকেও এই জন্য ষাট বছরের শাসারও বিড়িখানা শেষ হয় ষাট বছর বয়স সাদো টেলিভিশন দেখার বদ অভ্যাস এখনো যায় এখনো কি দেখে এখনো নাচ গান অত বুড়ো হয়ে গেছে আড্ডি নাই আর গিরাগারি জোড়া জারি কিচ্ছু শরীরে নাই শরীরে আর দশ কেজি বলো নাই কিন্তু বেড়ি দেখার অভ্যাস নারী দেখার অভ্যাস নাটক দেখার অভ্যাস নর্তকি দেখার অভ্যাস আহ বুড়া চাচারও জান আহ শয়তান কাউরে ছাড়ে না শয়তান আমারও ছাড়ে না শয়তান তোমারও না শয়তান বুড়ারেও ছাড়ে না শয়তান জওয়ানেরও ছাড়ে না শয়তান নারীকেও ছাড়ে না শয়তান পুরুষকেও ছাড়ে ছাড়বে না সে বরং আমাদের দায়িত্ব শয়তানকে ছাড়ার চেষ্টা করা আমাদের দায়িত্ব আমাদের দায়িত্ব শয়তান আল্লাহর কাছে অনুমতি নিয়ে আনিস আল্লাহ নবী সাল্লাম বলছে ইন্না শৈতান আইয়াজিনি মাজরাদ মানুষের রক্তের কোনায় কোনায় মানুষের রক্তের মাঝে মাঝে রক্তের ভিতরে ভিতরে শয়তান চলাচল করে চলাফেরা করে দূরে দূরে না উজবুল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আমার ভাই গুণা ছেড়ে দেওয়া আমাদের জিম্মাদার আমরা মৌমেন আমরা মুসলমান আজকে তোমরা অনেক ছেলে বসছো যে কয়জনে আমার অনুরোধের কথা হলো বাফ তোমরা ভেবো বা তুমি মুসলমান তোমরা ভাবছো তোমাদের উপরে কোনোদিন বিপদ আসবে না তোমরা ভাবছো এই মোবাইল টিফতে টিফতে তোমরা একদিন খবরে যাই তোমরা ভাবছো এই নারী দেখতে দেখতে তোমাদের এভাবেই হায়াত শেষ হবে কে তোমাদের বাবা কে তোমাদের মা কে তোমাদের আল্লাহ কে তোমাদের নবী কে তোমাদের ধর্ম কি তোমাদের কিতাব কিছুই জানো না চেহারা সুরত দেখলে বোঝা যায় বাপ দাদা বংশ ধর্ম আল্লাহ নবী কারোর সাথে কোনো সম্পর্ক নেই চুল চেহারা লেবাস পোশাক জামা গেঞ্জি শার্ট চলাফেরা পেশাব পায়খানা দেখলে হাঁটা চলা দেখলে সারাদিনের আড্ডাবাজি দেখলে আহারি আহ তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন মসজিদে কোনো দিন ফজরের নামাজ পড়লা না মুসলমান এমন হয় তোমার বাবা দাদা এমন ছিল তোমার পূর্বপুরুষ এমন ছিল বা একজন মুসলমান তিনশো পঁয়ষট্টি দিনে কোনদিন ফজরের নামাজ পড়বে না ষোলো বছরে বিশ বছরে কোনোদিন মনে পড়লো না যে আমার নবী সাল আলী চুল মুবারক কেমন ছিল আমার নবীর যে লক্ষ্যের চাইতে বেশি সাহাবি ছিল ওনাদের চুল কেমন ছিল ওনাদের কি মাথায় চুল ছিল না কথা বলে না নবীজির সাহাবাদের মাথায় চুল ছিল নবী সাল্লামের মাথায় চুল ছিল সাহাবাদের পরবর্তী বুজুর্গদের মাথায় চুল ছিল তো ওনারা কিভাবে রাখলেন তুমি কি কারে কারে দেখে দেখে বিড়ি সিগারেট খাই কাকে অনুসরণ করতে গিয়ে নারী দেখো ছবি দেখো কারে দেখতে গিয়ে কারে অনুসরণ করতে গিয়ে পেশাব করে একবারও পানি নাও না ঢিলা কুলুক টয়লেট পেপার ব্যবহার করো না हाय हाय बाप मुसलमान है मुसलमान एमन है अल्लाह हम के हिफाजत करे